সবাইকে আমার পেজে শুভেচ্ছা। কেমন আছো তোমরা? অনেকদিন পর। এটা কি বলতে পারো? এটা হচ্ছে বিটরুট। বিটরুট আমি এমনি খেতে পারি না কাঁচা, তাই এটা নতুন করে দেখছি। প্রথমে সিরকা দিয়ে দিলাম, আর তার আগে আমি বিটরুটটা কেটে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা নাকি অ্যারাবিয়ানরা খায় ডেজার্ট তোমার মানে স্ন্যাক্সের সাথে, শুনেছি। আমি নতুন করলাম। সিরকার মধ্যে দিয়ে দিচ্ছি আমার সেই লবণ মাখানো বিটরুটগুলো। এটা অন্তত আমি পাঁচ দিন পর খেয়ে দেখবো যে কেমন লাগে। ফার্স্টই করলাম, কারণ আমি কাঁচা বিটরুট খেতে পারি না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তোমাদের কাছে যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না বন্ধুরা। এরপর আমি যে লবণের যে বিটরুট সিরকার যে পানিটা ছিল সেটা দিয়ে দিলাম শেষে, দিয়ে রেখে দেব বয়ম আটকিয়ে। এটা কি বিটরুটের প্রিংলেন্স নাকি প্রিংলেন্স পিগ পিগেলস বলে এটাকে অনেকে, নাকি জানি না কেমন হয়। এগুলো খাওয়া আসলে স্বাস্থ্যের জন্য ভালো। ধন্যবাদ।